হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি পায়েল তোমাদের সাথে। প্রথমে বলে নিই, জয় কৃষ্ণকলি মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সকল মাকে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওতে তোমাদেরকে বলবো মায়ের এক অলৌকিক ঘটনা। তো প্রথমে বলি আমাদের জয় কৃষ্ণকলি মায়ের জয়, জয় কৃষ্ণকলি মা আমাদের এত বড় লীলা দেখিয়েছেন, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এক দিদিভাই আইআইটিতে পড়াশোনা করতো, পিএইচডি করতো, তারপরে ওখান থেকেই আর এক জায়গায় উঁচু পোস্টে পিএইচডি করতে যাবে। তো প্রথমে আইআইটিতে পড়াশোনা করতো, তারপর পিএইচডি করতে যাবে। তো মায়ের নাম জপ করতো, পড়াশোনা তো সাথে করতেই হবে, পড়াশোনা না করলে শুধু মায়ের নাম জপ করলে নিশ্চয়ই নয়, তবুও একটা বিশ্বাসের ব্যাপার আছে, একটা কি বলবো, একটা আস্থার ব্যাপার আছে। তো মায়ের নাম জপ করেছিল, আর সেই দিদিভাই আইআইটিতে পিএইচডিতে চান্স পেয়ে গেছে। তো সেই দিদিভাই এসে মায়ের কাছে বললেন তার মায়ের নাম জপ করে এত বড় উপকার হয়েছে। আরেকজন অবিশ্বাস্য এক ঘটনা তোমাদের সাথে শেয়ার করি। আরেকজন দিদিভাই, তিনি আর কি বর্ধমানেই না কোথায় থাকে বললেন। তো উনি কি করেছেন, ওনাদের একটা পুকুর আছে, তো সেই পুকুরে প্রচুর মাছ ফেলা হয়েছে। তো হঠাৎই একদিন দুপুরবেলা উনি উঠেছেন, উঠে পরে ঘুম থেকে উঠে দেখছে কি না, সকাল দিকেই উনি দেখছেন, প্রথমে সকাল দিকে দেখছেন যে পুকুরে কিছু মাছ মরে একদম উপরে ভেসে ভেসে উঠেছে। তখন তিনি 108 বার জয় কৃষ্ণকলি মায়ের জয় এই মন্ত্র জপ করেছেন এবং জপ করে 108 বার জপ করেছেন এক মনে নিষ্ঠা করে। তারপর দুপুরবেলা যখন ঘুম থেকে উঠে পুকুরের ধারে দেখছেন সব যেই মাছ কটা মরেছিল ওই 10টা 15টা মাছ আলাদা হয়ে সাইড হয়ে আছে, আর বাকি সমস্ত মাছ জ্যান্ত হয়ে পুকুরের জল ঘোলা হয়ে গেছিল, আবার পুকুরের জল নর্মাল হয়ে সুন্দর হয়ে গেছে। তো এই মায়ের ঘটনা, মায়ের অলৌকিক ঘটনার কথা শুনে আমার তো মানে কি বলবো, এত ভালো লাগছে, এত ভালো লাগছে, কি বলবো, তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। তো তোমরাও শুনে নাও নিজের মুখে মায়ের এই ঘটনার কথা।
শোনা যাক এই মা কতটা উপকার পেয়েছে, বলো মা।
আমি ইউটিউবে ভিডিও দেখে মায়ের নাম জপ করতাম, আইআইটি যোধপুরে পিএইচডি করতাম। আজকে এসেছি রাজস্থান থেকে, এবার আইআইটি ম্যাড্রাস যাবো পিএইচডি করতে, কালকে যাবো।
কালকে যাবে।
ঠিক আছে।
হ্যাঁ, শুধু মায়ের নাম জপ করে ইউটিউবে
হ্যাঁ,
কোথায় বাড়ি মা তোমার?
দেখে। আমরা বর্ধমানেই থাকি।
বর্ধমানে ঘর ভাড়া নিয়ে থাকি আর
তুমি থাক,
হ্যাঁ, ঘর ভাড়া নিয়ে থাকি।
কি, মেরালে বাড়ি আমাদের, মেরাল রায়না
কোথায় বাড়ি?
মেরাল, রায়না মেরাল,
থানা। আর বর্ধমানে ঘর ভাড়া নিয়ে থাকি মা।
ওখানে বাড়ি। আর মা তুমি রাজস্থানে থাকতে?
ও রাজস্থানে থাকতো, আর চৈত্র মাসে ও আমাকে বলছে, মা বর্ধমানে একটা কৃষ্ণকালী মা আছে জানো?
রাজস্থানে থাকতাম।
আমি বলছি কি জানি। দিয়ে বলছে তুমি তাহলে ফোনটা দেখবে, আমি অত বড় ফোন চালাতে পারি না। ও আমাকে ওই ফোনটা আপনার ইয়েটা পাঠাতো, আমি দেখতাম।
লিঙ্কটা পাঠাতাম।
সেই থেকে আমি প্রতিদিন দেখি, সারাগুলো পুরোনোগুলোও দেখি, নতুনগুলো দেখি, যতক্ষণ আমার নেট থাকে ততক্ষণ চলে, সব দেখি। তা দিয়ে আর
তাই মা ফুল নিয়ে এসছে, এসেই বলেছে যে অনেক উপকার হয়েছে। মা আবার যতগুলো বান্ধবী ছিল ওদেরকে আবার বলেছে মা জয় কৃষ্ণ।
বলেছে, তারাও আবার বলেছে পরীক্ষা দেবো যেন পেয়ে যাই আর কি।
এই মা পেয়ে গেছে,
ও আর কি ও পেয়ে গেছে, ও জয়েন্ট হবে এই 1 তারিখ থেকে আর কি।
এই 1 তারিখে আজকে বেরোবো।
কালকে ট্রেনে চাপবে, রবিবারে নামবে ওখানে মাদ্রাজ আইআইটিতে, আর সোমবার থেকে জয়েন হবে।
খুশি হয়েছে মাকে দেখতে পেয়ে কাছ থেকে।
হ্যাঁ মাকে আর এর আগের বারে 10 দিন ছুটিতে এসেছিলো, আসা হয়নি, মা আসতে পারিনি।
দারুণ দারুণ, খুব খুশি। তোমাকেও দেখি, মাকে দেখি সব সময় ইউটিউবে, হঠাৎ করে এসেছিল ইউটিউবে সামনে।
আর ওর ইয়ে থেকে ওর যে টাকা পায় পিএইচডি, তা থেকে আমি মাকে 5001 টাকা মন্দির করতে দেবো। এটা আমার মনে মনে আমি বলেছিলাম যে আমার মেয়ে যেন পেয়েও যায়, আমি মন্দির করতে দেবো। তা আমি আজ 1001 টাকা দিয়ে যাবো, ও ওখানে গিয়ে জয়েন করে আবার যেদিন পাবে আমি তখন আবার 4000 টাকা দিয়ে যাবো। তারপর তো মাকে তো দেওয়া তো শেষ নেই মায়ের কোনোদিন।
মা মানসিক করেছে, কিন্তু কেউ চাওয়ায়নি, কিন্তু মা নিজে থেকে বলছে যে আমি মন্দির করতে 5000 টাকা দেবো।
হ্যাঁ না, আমি মনে মনে করেছিলাম যে মন্দির, আপনার শুনছিলাম যে মন্দির হবে মন্দির হবে, হ্যাঁ না, আমি নিজেই মন থেকে একবারে মন থেকে পুরো বলে দিলাম আমার কিছুই নেই, আমার বাড়ি নেই, আমার বাড়ি নেই, জমি নেই, আমাদের দেশে কিচ্ছু নেই, আমরা ওই খেটে খুটে করি।
সেটা মায়ের ইচ্ছা হচ্ছে, কিন্তু আমি কোনোদিন বলেছি যে মা আমার এটা লাগবে, আমার এটা দেখবে, যে আমার মেয়ে যদি পেয়ে যায়।
কিন্তু আমার মেয়ে যদি করে, আমি মেয়ের টাকা থেকেই মা তোমাকে আমি 5001 টাকা মন্দিরে দেবো, তোমাকে দেওয়ার তো শেষ নেই, আমার যখন যেটা ইচ্ছা করবে আমি তখন সেটা দেবো।
তাই মায়ের ফুল নিয়ে এসছে, আমার চরণে দিতে গেল। আমি যে আমাকে দিও না, মাকে দাও, মাকে তোমরা ভালোবাসো আর মাকে প্রাণ ভরে ডাকো। মায়ের মনস্কামনা পূর্ণ হয়ে গেছে। মা রাজস্থানে থেকে পড়াশোনা করছিল, তাই মায়ের কাছে আজকে সামনে পেয়ে খুব খুশি। একবার সবাই মন প্রাণ ভরে বলুন
জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়,
জয়, জয় সোনা
কৃষ্ণকালী মায়ের জয়।
সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
মায়ের জয়,
চোখের পাতাগুলো দেখা। হ্যাঁ,
কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আমি বলি শুধু মায়ের নাম জপ করো। তা মায়ের মুখে শোনা যাক কতটা উপকার হয়েছে। মা বলো, মা এসেই বলেছে আমার দুটো মিরাক্কেল হয়েছে। বলো মা।
আমি আগেও এসেছি, তো এটা নিয়ে তিনবার আসছি। তো আমার ছোট ছেলে একদমই পড়াশোনায় মোটামুটি, উচ্চ মাধ্যমিক পাস করেছে। তা ওর খুব ইচ্ছা ছিল জয়েন্ট দিয়ে ইঞ্জিনিয়ারিং পড়বে। আমি শুধু ওর কলমে লিখে দিয়েছিলাম জয় কৃষ্ণকালী মায়ের জয়। তাও 30,000, 1 লাখের মধ্যে 30,000 র্যাঙ্ক করেছে। মানে আমরা ভাবতেই পারিনি ও কী করে 30,000 র্যাঙ্ক করলো। তো ওই কম্পিউটার ইঞ্জিনিয়ারিং ও কলেজ পেয়ে গেছে, সেপ্টেম্বর থেকে ক্লাস। আর একটা হচ্ছে যে আমার পুকুর আছে, বিশাল বড় পুকুর আছে, তাই সেই পুকুরে প্রচুর মাছ ছাড়া আছে। হঠাৎ একদিন বিকালে উঠে দেখি এই পুকুরের জল ঘোলা হয়ে গিয়ে মাছগুলো মরতে শুরু করেছে। আমি ভাত খেয়ে, আমার পেছনে কল আছে তো, ভাত খেয়ে আমি হাত মানে ধুতে গেছি হাত, তো দেখি মাছগুলো ভাসছে। তো আমি ঠাকুরকে মায়ের মুখটা স্মরণ করে জয় কৃষ্ণকালী মায়ের জয় 108 বার নাম করেছি। বিকালবেলা ঘুম থেকে উঠে দেখি পুকুরের জল থিতিয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে, মাছ মরা বন্ধ হয়ে গেছে। মাত্র যে 15-16টা মাছ মরেছিল, ওই 15-16টা মাছই একধারে চলে গেছে। আর তারপর থেকে কোনোদিন মাছ মরেনি। আর কালকে ওই পুকুরেই মাছ ধরা হয়েছে।
মাছ কই মায়ের জন্যে?
আমি তো জানি না, মাছ আনতে হবে, জানবো কি করে।
মা আছে, মা চলন তো।
আছে।
জয় এই মা, কোথা থেকে আসছিলে মা তুমি?
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আমি হাওড়া চামড়াই।
লোককে বলে যে আমার চুলটা এমনি কোচকানো থাক, এই মা বলছে তোমার চুলগুলো স্ট্রেট করে দেবো। এসো এই মন্দিরে। ভালোবাসা এটাই, মা মন থেকে চেয়েছে যে মঙ্গলা মাকে সাজিয়ে দেব,
আমি কিন্তু এমনি এসছি, আমার ভালো লেগেছে বলে আমি এসছি।
কিন্তু জানতো না যে মা এতটা কৃপা পাবে।
আমি মন্দিরে ডোনেট করে গেছি। হ্যাঁ, কিন্তু এখন একটা
মা জানতো না যে মা এতটা দয়াময়ী, মা এতটা কৃপাময়ী। মা এমনি এসেছিল কৃষ্ণকালী মাকে দেখতে, কিন্তু এসে মায়ের এত উপকার পেয়েছে। কোনোদিন সে খাতায় শুধু লিখে দিয়েছিল জয় কৃষ্ণ,
পেনের মুখটা, পেনটা যে লিখবে, আমি শুধু ওর হাতে ওই যে লিখবে না, ওর হাতটাই লিখে দিয়েছিলাম, মানে পেনটা যেখানে ধরে লিখবে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মায়ের জয়।
হয়ে গেছে।
মায়ের নামে এত শক্তি। জয়
30,000 র্যাঙ্ক করে
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
ভালো কলেজ পেয়ে গেছে।
জয়। এই মা তার স্বামীকে বাঁচিয়ে দিয়েছে, তাই মাকে মানসিক করেছিল, মা আমি তোমাকে শাড়ি আলতা সিঁদুর দেবো, তাই দিয়েছে। জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মা নাম বলো মা,
জয় সোনা মায়ের জয়। আমার নাম ও তপন ঘোষ
বাবার নাম বলো।
তপন ঘোষ, দুর্গাপুর।
আর রুবি ঘোষ।
অনেক উপকার পেয়েছে মা, এসি আমাকে বলেছে। তা মায়ের মুখে শোনা যাক, বলো মা কি উপকার হয়েছে?
হ্যাঁ, আমি এসেছিলাম আমার জন্য মা, তো আমার যাই হোক কমে নাই আমার।
মানে এক মাস বিছানায় পড়েছিল, ঠিক আছে, এক মাস বিছানা পড়ার পর
হ্যাঁ, তো আমার মেয়ে আর আমার স্বামী গাড়িতে যাচ্ছিল, দিয়ে মাথা ঘুরে প্রেশার হাই হয়ে গেছিলো, পড়ে গেছিলো।
মেন রোডে
তো আমি মাকে ডেকেছিলাম, ওদের কিচ্ছু হয়নি, ভালোভাবে ঘর এসেছে।
ঠিক আছে, মায়ের নাম করেছিল, ঘর থেকে ডেকেছিল, ঠিক আছে।
হ্যাঁ, তার জন্য আমি আবার এসেছিলাম, আমাকে ঠিক করো, আমি বিছানা তো
আর মানে বিছানা আছে, এক মাস বিছানায় পড়েছিল, শুধু মায়ের নাম করেছে,
আজকে ব্যথার ওষুধ খেয়ে আমি এসেছি
ঠিক আছে।
কোথা থেকে আসছিলে মা?
দুর্গাপুর
দুর্গাপুর থেকে।
ওখানে ওই মন্দিরে গিয়েছিলে?
আপনার ওইখানে এসে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা
কবে গিয়েছিলে বাবা?
ওই যে সেই আপনার ভাইয়ের বিয়ে না, তখন তারপর থেকে আমি আসতে পারিনি এত।
গিয়েছিলাম যখন সে ভাইয়ের বিয়ে যেদিন, সেদিনে আমি আপনার কাছে যাই, মানে আপনি একটু তাড়াতাড়ি।
মা একটা দারুণ মিরাক্কেল করেছে। এই বাবা মাথা ঘুরে গাড়ি থেকে পড়ে গিয়েছিল, মেয়ার
হ্যাঁ, ও মেয়ে আর হ্যাঁ দুজনে।
হ্যাঁ হ্যাঁ
বাবা ছিল, যেখানে শুধু মায়ের নাম জপ করেছে, মা মৃত্যুর যোগ থেকেও ফিরিয়ে এনে
হ্যাঁ,
হ্যাঁ
দিয়েছে।
কিচ্ছু হয়নি ওদের, একটু চলে যায়নি, কিচ্ছু হয়নি।
হ্যাঁ, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি,
মায়ের নাম জপে এত শক্তি। মা আছে, মা
হ্যাঁ আছে মা।
নিশ্চয়ই।
দে তোরা উলুধ্বনি, দে তোরা
জয়।
জয় কৃষ্ণ।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।